আরেকটি মশলা হচ্ছে যে আকিকার মধ্যে ছেলের জন্য কয়টি জানোয়ার এবং মেয়ের জন্য কয়টি জানোয়ার জব করতে হয়। তো বিষয় মশলা হচ্ছে যে ছেলের জন্য দুইটি খাসি বা দুইটি বকরি আর মেয়ের জন্য একটি খাসি বা একটি বকরি জব করতে হয়। তবে হ্যাঁ, যদি কোনো মানুষ ছেলের জন্য একটি খাসি বা একটি বকরি জব করেছেন তবুও সে আকিকা আদায় হয়ে যাবে, কিন্তু ছেলের জন্য দুইটি বকরি বা দুইটি খাসি করা বেশি ভালো, মুস্তাহাব। ঠিক তেমন করে যদি আপনি বড় জানোয়ারের মধ্যে আকিকা করেন, যেমন গরু, ভৈষ, উট, তো সেখানেও ছেলের জন্য দুই হিস্সা নেওয়া ভালো। যদি এক হিস্সা নেয় তবু আকিকা আদায় হয়ে যাবে।